আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বুধ বৃহস্পতি অবরোধ, রোববার মানববন্ধন। জনস্বার্থে Bangladesh এ অবাধ সুষ্ঠু নির্বাচনের চেষ্টা চালাতেই থাকবে যুক্তরাষ্ট্র। দশ ডিসেম্বর সমাবেশের অনুমতি পায়নি আওয়ামী লীগ, বলছেন কাদের। প্রার্থিতা ফিরে পেতে ইসিতে আপিল শুরু। আওয়ামী লীগে যোগ দিলেন বিএনপি ও যুবদলের দুই নেতা। এবং সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন ঠেকানোর হুমকির শাস্তি কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বুধ বৃহস্পতি অবরোধ, রোববার মানববন্ধন। সরকার পতনের এক দফা দাবিতে ধারাবাহিকভাবেই কর্মসূচি পালন করছে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। তাদের সঙ্গে মিল রেখে যুগপৎ আন্দোলনে থাকা অন্যান্য রাজনৈতিক দল ও জোটও একই কর্মসূচি পালন করছে। আজ সকাল ছটায় নবম দফার অবরোধ শেষে চব্বিশ ঘন্টার বিরতি দিয়ে ফের আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ঘোষিত নতুন কর্মসূচি অনুযায়ী আগামীকাল বুধবার সকাল ছটা থেকে শুক্রবার সকাল ছটা পর্যন্ত আটচল্লিশ ঘন্টার অবরোধ ডাকা হয়েছে। এর সঙ্গে আগামী দশ ডিসেম্বর রোববার বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানী ঢাকাসহ দেশের সকল মহানগর ও জেলা শহরে গুম, খুন, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘনের শিকার নেতাকর্মী ও তাদের পরিবার স্বজনরা মানববন্ধন করবে। গতকাল রোববার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপি ঘোষণা দেওয়ার পরপরই গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, সমমনা জোট, গণ অধিকার পরিষদ, Liberal Democratic Party L D P, Bangladesh Labour Party, Jamaate Islami, Gano Forum সহ অন্যান্য সরকার বিরোধী রাজনৈতিক দলও একই কর্মসূচি ঘোষণা করে। কর্মসূচি ঘোষণা করে রুহুল কবির রিজভী বলেন, দেশে চলমান বিচারহীনতা, অপশাসন, সীমাহীন দুর্নীতি, অনাচার, অর্থ পাচার ও সিন্ডিকেটবাজি, গত আঠাশ অক্টোবরে মহাসমাবেশে হামলা, নেতাকর্মীদের হত্যা, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসা এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আন্দোলনরত বিভিন্ন দলের সহস্রাধিক নেতাকর্মীদের গ্রেফতার, বাড়ি বাড়ি তল্লাশি, হয়রানি ও নির্যাতনের প্রতিবাদে এবং এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী ছয় ও সাত ডিসেম্বর বুধবার ভোর ছটা থেকে শুক্রবার ভোর ছটা পর্যন্ত আটচল্লিশ ঘন্টা সর্বাত্মক অবরোধ পালিত হবে। এছাড়া আগামী দশ ডিসেম্বর রোববার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গুম, খুন, গায়েবী মামলায় গ্রেফতার ও মানবাধিকার লঙ্ঘনের শিকার বিএনপির দলীয় নেতাকর্মী ও নাগরিকদের পরিবারের সদস্যদের ঢাকাসহ সারা দেশে জেলা সদরে মানববন্ধন করা হবে। সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, দলের মহাসচিব সহ গ্রেপ্তার নেতাকর্মীদের মুক্তির দাবিতে ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করছে বিএনপি। দাবি আদায়ে দলটির ডাকে গত রোববার সকাল ছটা থেকে নবম দফায় আটচল্লিশ ঘন্টার অবরোধ শুরু হয়ে শেষ হয়েছে আজ মঙ্গলবার সকাল ছটায়।
জনস্বার্থে Bangladesh এ অবাধ সুষ্ঠু নির্বাচনের চেষ্টা চালাতেই থাকবে যুক্তরাষ্ট্র। Bangladesh এ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের তৎপরতা অব্যাহত থাকবে বলে আশ্বস্ত করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। সোমবার চার নভেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, নির্বাচনে কি হতে যাচ্ছে সে বিষয়ে এখনই কোনো অনুমান করতে চাচ্ছে না যুক্তরাষ্ট্র। বরাবরের মতো তিনি আবারও জানান, Bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সরকার, বিরোধী দল, সুশীল সমাজ এবং অন্যান্য অংশীদারদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখছে মার্কিন প্রশাসন। জনগণের স্বার্থে শান্তিপূর্ণ উপায়ে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান মিলার। দশ ডিসেম্বর সমাবেশের অনুমতি পায়নি আওয়ামী লীগ, বলছেন কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দশ ডিসেম্বর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আওয়ামী লীগের সমাবেশ হচ্ছে না, তবে এটি ঘরোয়াভাবে পালন করা হবে। মঙ্গলবার পাঁচ ডিসেম্বর সকালে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ষাটতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে Bangladesh সুপ্রিম কোর্ট সংলগ্ন মরহুম হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের আরও জানান, নির্বাচন কমিশন বাইরে কর্মসূচির আবেদন গ্রহণ না করায় ভেতরে কর্মসূচি পালন করবে আওয়ামী লীগ। বলেন, গণতন্ত্র আছে, থাকবে। আওয়ামী লীগ গণতন্ত্র ত্রুটিমুক্ত কাজ করতে কাজ করছে। দেশে গণতন্ত্রের পথ মসৃণ নয়, জটিল পথ। গণতন্ত্রকে শৃঙ্খলমুক্ত করতে শেখ হাসিনার সংগ্রাম বৃথা যাবে না। যারা নির্বাচন বানচাল করতে হরতাল অবরোধ করছে তারা গণতান্ত্রিক শক্তি নয় বলেও মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। প্রার্থিতা ফিরে পেতে ইসিতে আপিল শুরু। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে সারা দেশে প্রার্থীদের জমা দেওয়া মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে সোমবার চার ডিসেম্বর। সারা দেশে এক হাজার নয়শো পঁচাশি জন প্রার্থীকে বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। অবৈধ ঘোষণা করেছে সাতশো একত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে মঙ্গলবার পাঁচ নভেম্বর সকাল থেকে নির্বাচন কমিশনে শুরু হয়েছে আপিল দায়ের কার্যক্রম। নয় ডিসেম্বর পর্যন্ত আপিল আবেদন করা যাবে। দশ থেকে পনেরো ডিসেম্বর আপিল নিষ্পত্তি করবে ইসি। আপিলের মাধ্যমে অনেকে প্রার্থিতা ফিরে পেতে পারেন। ইসির সিদ্ধান্তের বিরুদ্ধেও উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে প্রার্থীদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বাছাইয়ে মোট সাতশো একত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। বর্তমান সংসদ সদস্যদের কারো কারো মনোনয়নপত্র বাতিল হয়েছে। বাছাইয়ে সারা দেশে যত প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে তাদের অধিকাংশই স্বতন্ত্র প্রার্থী। স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এক শতাংশ ভোটারের স্বাক্ষর না দেয়া, ঋণ খেলাপি, আয়কর রিটার্নের ত্রুটির কারণে বেশিরভাগ মনোনয়নপত্র বাতিল হয়েছে। আবেদন করতে আগ্রহী প্রার্থীরা বলেছেন, আপিল শুনানিতে প্রার্থীরা ফেরত পেতে পারেন তারা। আওয়ামী লীগে যোগ দিলেন বিএনপি ও যুবদলের দুই নেতা। চট্টগ্রামে সীতাকুণ্ডে আওয়ামী লীগে যোগ দিয়েছেন বিএনপি ও যুবদলের দুই নেতা। তারা হলেন সোনাইছড়ি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বিএনপি সহসভাপতি এজাহার মিয়া ও ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ সুমন। রোববার তিন ডিসেম্বর রাতে সোনাইছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনির আহমেদ তার নিজ বাসভবনে তাদের ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আব্দুস সালাম, মোহাম্মদ ইসমাইল, ইউপি মেম্বার ইয়াকুব, সেলিমউদ্দিন মানিক প্রমুখ।
নির্বাচন ঠেকানোর হুমকির শাস্তি কি? গণতন্ত্রের মৌলিক ও পূর্বশর্ত হল নির্বাচন। নির্বাচনের মাধ্যমে জনগণ ভোটাধিকার প্রয়োগ করে তাদের নেতা নির্বাচন করেন। দেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য এরই মধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল অনুযায়ী আগামী সাত জানুয়ারি অনুষ্ঠিত হবে এ নির্বাচন। তবে বিএনপি জামায়াত নেতারা এই নির্বাচন ঠেকানোর হুমকি ধামকি দিচ্ছেন, সঙ্গে নির্বাচন ঠেকাতে বিভিন্ন কর্মসূচিও দিচ্ছেন। তবে আইনজ্ঞরা বলছেন, এ ধরনের বক্তব্য ও কর্মসূচি রাষ্ট্রদ্রোহিতা এবং দেশদ্রোহিতা। যারা এমন বক্তব্য দিচ্ছেন তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হওয়া উচিত। এই আইনে মামলা হলে হুমকিদাতার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য গত পনেরো নভেম্বর তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। তফসিল ঘোষণার পর থেকেই বিএনপি জামায়াতের পক্ষ থেকে বারবার নির্বাচন ঠেকানোর হুমকি দেওয়া শুরু হয়েছে। তফসিল ঘোষণার দিনই তাৎক্ষণিক প্রক্রিয়ায় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, তফসিল জারি হলেও নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। এরপর থেকেই প্রতিনিয়তই এমন বক্তব্য দেওয়া হচ্ছে দলটির পক্ষ থেকে। গতকাল রোববারও তিন ডিসেম্বর রিজভী বলেন, এবারও তারা আমরা আর মামুরা স্টাইলের নির্বাচনের অপচেষ্টা করছে। তারা ভেবেছে এভাবে একতরফা নির্বাচন করে পার পেয়ে যাবে, সেটি হতে দেওয়া হবে না। এছাড়া শুরু হয় হরতাল অবরোধের মতো বিভিন্ন কর্মসূচি। এসব কর্মসূচি দিয়ে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে ভোটাধিকার প্রয়োগ করা থেকে বিরত রাখতে চায় দলটি। সর্বশেষ সোমবার চার ডিসেম্বর বিকেলে দশম দফায় অবরোধ কর্মসূচি ঘোষণা করেন রুহুল কবির রিজভী। আগামী বুধবার ছয় ডিসেম্বর ভোর ছটা থেকে শুরু করে শুক্রবার আট ডিসেম্বর ভোর ছটা পর্যন্ত আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি পালন করা হবে। এরপর দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে সারা দেশে মানববন্ধন কর্মসূচির ঘোষণা দেন তিনি। বিএনপির এমন কর্মসূচির বিষয়ে জানতে চাইলে স্বাধীনতা পদকপ্রাপ্ত সাংবাদিক অজয় দাশগুপ্ত সময় সংবাদকে বলেন, তফসিল ঘোষণার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তি মনোনয়ন ফরম ক্রয় করে জমা দিয়েছেন। তিরিশ নভেম্বর মনোনয়নপত্র জমা দেওয়া শেষ দিন পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণের জন্য তাদের মধ্যে একটি উচ্ছ্বাস কাজ করছে। তারা সাধারণ মানুষের মধ্যেও নাড়া দিয়েছে। তাই নির্বাচন ঠেকাতে বিএনপির ডাকে সাড়া দেয়নি কেউ। বিএনপি জামায়াতের নেতাকর্মীরা নির্বাচন ঠেকানোর জন্য যে ধরনের কর্মসূচি ঘোষণা করেছে তা কোনোভাবেই কাম্য নয়। সাধারণের অংশগ্রহণহীন এ ধরনের রাজনৈতিক কর্মসূচিতে জনভোগান্তি কিছুটা হচ্ছে, তবে এই কারণে পরবর্তীতে তাদের আফসোস করতে হবে। তবে তাদের এই অপচেষ্টাকে রাষ্ট্রদ্রোহিতার শামিল বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. তিনি বলেন, যারা এ ধরনের বক্তব্য দিচ্ছেন তারা রাষ্ট্রদ্রোহিতা এবং দেশদ্রোহিতার মতো অপরাধ করছেন, এদের জেলে পাঠিয়ে দেওয়া উচিত। তিনি আরও বলেন, যে কোনো দেশপ্রেমিক চাইলেই তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে পারেন। রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে হলে পেনাল কোডের সংশ্লিষ্ট ধারা অনুযায়ী কেউ অভিযোগ জানানোর পর সেটি পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবে। পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকারের অনুমতি দেবে।